খুবই লোভনীয়, খুবই সহজ একটা টিফিন রেসিপি নিয়ে আজ হাজির হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। একদম নরম তুলতুলে পুষ্টিগুণে ভরপুর খুবই লোভনীয় এই কড়াইশুটির পরোটা বাচ্চা বড় সকলেরই খুব প্রিয়। কোনো রকম পুর তৈরি করা, পুর ভরার ঝামেলা ছাড়াই খুব সহজেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। খাবার সময় কোনো রকম তরকারিরও প্রয়োজন হবে না। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সকলের কাছে। সবার প্রথমে যে কাজটা করতে হবে বন্ধুরা, যেহেতু কড়াইশুটির পরোটা আমি তৈরি করব, এখানে আমি ছোট বাটির এক বাটির থেকে একটু কম মটরশুঁটি আমি নিয়ে নিলাম। এবার এটা আমি জল দিয়ে পেস্ট না করে এর মধ্যে দিয়ে দেব আমি তিন থেকে চার চামচের মতো টক দই। আমি এই টক দইটা দিয়ে কিন্তু পেস্টটা করব, জল ব্যবহার করব না। আর তারই সাথে ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুবই স্বাস্থ্যকর আর পুষ্টিকর একটা রেসিপি বন্ধুরা। আমি ময়দা বা আটা যেটা দিয়েই করুন না কেন সেই পরিমাণ আন্দাজে কিন্তু আমি এটা নিলাম। আপনারা ময়দা আটার পরিমাণটা যেইভাবে কম বেশি নেবেন, কড়াইশুঁটি আর দইয়ের পরিমাণটাও কিন্তু সেইভাবে দেবেন। এবার এটাকে সুন্দর একটা পেস্ট আমি তৈরি করে নেব। সুন্দর একদম মিহি পেস্ট একটা তৈরি হয়ে গেল। এইবার আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। যেই বাটির মাপে আমি পৌনে এক বাটির মতো আমি কিন্তু মটরশুঁটি এখানে নিয়েছি, আমি দেড় বাটির মতন ময়দা আগে দিচ্ছি। যদি আমার বেশি ময়দা আর একটু লাগে একটু পরে তার তাহলে আবার পরে অ্যাড করব। এবার এই ময়দাটার মধ্যে সামান্য কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন, দিয়ে দেব এক চামচের একটু কম ভাজা মশলা। এখানে আমার ধনে, জিরে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে, সেই মশলাটাই একটু দিয়ে দিলাম। এই মশলাটা আমার সবসময় রেডি করা থাকে বন্ধুরা, যারা প্রত্যেক দিন আমার রেসিপিগুলো দেখেন তারা জানেন। এইভাবে রেখে দিলে অনেক রেসিপির মধ্যে এটা কিন্তু অ্যাড করা যায়, সুবিধা হয়। হাফ চামচের মতো আমি এখানে দিয়ে দিলাম চাট মশলা। আপনাদের কাছে চাট মশলা হাতের কাছে না থাকলে একটু লেবুর রস অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ময়ামের জন্য সামান্য এক চামচের মতো রাইস ব্র্যান অয়েল। আমি এখানে আমার পরিমাণ মতো ময়দাটা নিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে ময়দার জায়গায় এখানে কিন্তু আটা দিয়েও করতে পারেন, আটা ময়দা মিশিয়েও কিন্তু করতে পারেন। সব উপকরণগুলো আগে একটু ভালো করে আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি।
আটা দিয়ে করলেই এটা একটা স্বাস্থ্যকর হয়ে যাবে বন্ধুরা, কারণ ময়দাটা তো অতটা আমাদের খাওয়া ভালো না, কিন্তু আজ আমি এটা ময়দা দিয়েই তৈরি করছি। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনারা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। খুব সুন্দর করে এটা আমার মেশানো হয়ে গেছে। এইবার আমি আস্তে আস্তে এই মটরশুঁটি আর দইয়ের পেস্টটা দিয়ে দেব। জল দিয়ে এটা যদি পেস্টটা আপনারা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, তখন আর দইটা অ্যাড করা যাবে না। আমি জলের পরিবর্তে এখানে কিন্তু আমি দই দিয়ে এটা তৈরি করার চেষ্টা করছি। এতে স্বাদেও যেমন ভালো হবে, আর দই দিয়ে করলে তো একটা পুষ্টিকর ব্যাপারটাও হবে। পুরো এটাই আমি দিয়ে দেব। পুর ভরা, পুর তৈরি করা এসবের কোনো ঝামেলা নেই। এইভাবে তৈরি করলে কিন্তু দারুণ সুন্দর স্বাদ হবে বন্ধুরা, খেতে যেমন ভালো হবে, আর এইভাবে মটরশুঁটি খাওয়াটাও তো আমাদের খুবই ভালো। এইভাবে সুন্দর করে আমি কিন্তু ময়দার ডোটা মাখিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেকটা শুভকামনা বন্ধুরা। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমার এই ছোট্ট চ্যানেলটায় আপনাদের সকলের খুব সাপোর্টের প্রয়োজন। প্লিজ বন্ধুরা এইভাবেই আপনারা আমার পাশে থাকুন। আমার রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু অনেকটাই উৎসাহ যোগায় আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে। এইভাবে সুন্দর করে আমি এটা মাখিয়ে নেব। এখানে অনেকটাই শক্ত ভাব রয়েছে, তাই আমি এখানে আরও একটু পরিমাণ দই এখানে অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু জল ব্যবহার করব না বন্ধুরা, আমি দই দিয়েই এই ডোটাকে কিন্তু তৈরি করব। জলের জায়গায় এইভাবে যদি দই দিয়ে করা যায় পরোটাটা, পরোটাও করতে পারেন, আবার এটা আপনারা যদি ডিপ ফ্রাই করেন তাহলে এটা পুরির মতো হয়ে যাবে। আমি আজকে শ্যালো ফ্রাই করব। এটা সুন্দর করে মেখে নেব। ডোটা কিন্তু আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, আপনাদের সময় থাকলে চাইলে আপনারা একটু রেস্টে রাখতেই পারেন। আমি এবার রুটি যেই রকম সাইজের করি সেই রকম সাইজের নেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যেমন ইচ্ছা তেমনভাবে, কিন্তু যেহেতু পরোটা তো তাই খুব ছোট আমি করলাম না।
এইভাবে নেচি কেটে নিচ্ছি। আপনারা যদি কচুরির আকার দিতে চান তাহলে ছোট ছোট করেও করতে পারেন, কচুরির মতো ভেজে নিতে পারেন। কড়াইশুঁটির কচুরি তো আমাদের খেতে ভালোই লাগে, পুর ভরা পুর তৈরি করা অনেকটা ঝামেলা থাকে, কিন্তু এইভাবে যদি পরোটাটা তৈরি করে নেন হাতে কম সময় থাকলে খুব ঝটপট হয়ে যাবে। শীতকালে তো আমাদের একটু রাতের বেলা ডিনারেই বলুন বা সকালে ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়ে যায় সকালে, আর রাত্রিবেলাও ঠান্ডার মধ্যে বিশেষ কিছু বানাতে ইচ্ছে করে না, তাই খুব কম সময়ে কিন্তু এই টিফিনটা তৈরি হয়ে যাবে রাতে ডিনার বা সকালের ব্রেকফাস্টের জন্য। স্কুল অফিসের টিফিনেও এটা আপনারা ঝটপট তৈরি করে দিয়ে দিতে পারবেন। একটু সস দিয়েই কিন্তু এটা খাওয়া হয়ে যাবে, এর মধ্যে কোনো তরকারিরও প্রয়োজন হবে না। এইবার সুন্দর করে আমি গোল গোল করে পাকিয়ে নেব। এইবার চাকি বেলনিতে অল্প পরিমাণ ময়দা দিয়ে আমি এগুলো বেলে নেব। ইচ্ছে মতো আপনাদের শেপ দিতে পারেন বন্ধুরা, গোল গোলও বেল মানে রাখতে পারেন, চাইলে তেকোনাও বেলতে পারেন। আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে শেপ দিয়ে তাড়াতাড়ির সময় যেটা সুবিধা হবে আপনাদের সেইভাবেই শেপ দিয়ে এটা বেলে নেবেন। তেল দিয়েও চাইলে এটা আপনারা বেলতে পারেন, আমি একটু ময়দা দিয়েই বেলছি। এইভাবে আমি একটু ফোল্ড করে নিচ্ছি, একটু লেয়ার যুক্ত হবে তাহলে আর কিছুই না। এইভাবে চৌকো শেপ দিয়ে আমি বেলে নেব। খুব বড়ও না খুব ছোট না, এইভাবে একটু পাতলা করে এইভাবে আমি বেলে নিলাম। প্রত্যেক কটা পরোটা এইভাবে চৌকো চৌকো শেপ দিয়ে সুন্দর করে আমি বেলে নিয়েছি। এইবার আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আগে শুকনো অবস্থায় একটু এপিট ওপিট করে পরোটাটা আমি সেঁকে নেব। এক পিঠ সেঁকা হয়ে গেলে আর এক পিঠ এইভাবে উল্টে দেব। এইভাবে শ্যালো ফ্রাই করলে একটু স্বাস্থ্যকর ব্যাপারটা হবে, তেলটা একটু কম লাগবে। ডিপ ফ্রাই করলে একটু তেলটা বেশি লাগবে। আপনাদের যেরকম পছন্দ হবে সেরকম মতোই কিন্তু আপনারা ভেজে নেবেন পরোটাগুলো। খুব সহজ একটা টিফিন রেসিপি বন্ধুরা, খুব কম সময় এটা তৈরি হয়ে যায়। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। বাচ্চারা তো লুচি পরোটা এই ধরনের জিনিস খেতে ভালোই বাসে। আর এইভাবে একটু কড়াইশুঁটি দিয়ে এখন শীতকাল তৈরি করলে তো বেশ মুখরোচক হয়। অল্প অল্প তেল দিয়ে আমি কিন্তু এভাবে ভেজে নেব। সুন্দর হয়ে টোপা হয়ে ফুলে যাচ্ছে, দেখুন কত সুন্দর। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব।
খুব সুন্দর একটা ফ্লেভার হবে কড়াইশুঁটির। সেই সাথে সরি বন্ধুরা, সেই সাথে আমি যে ভাজা মশলা টশলাগুলো ব্যবহার করেছি, দই দিয়েছি, আটা দিয়ে করলেই এটা কিন্তু দারুণ স্বাস্থ্যকর একটা পরোটা রেসিপি তৈরি হয়ে যাবে। এটা আমার ভাজা হয়ে গেল। একই প্রসেসে সবগুলোই আমি এইভাবে ভেজে নেব, একটা একটা করে এইভাবে দিয়ে দেব। একদম সহজ টিফিন রেসিপি, খুব চটজলদি হয়ে যায় আমার আজকের এই রেসিপিটা। যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ভিডিও শেষে একটা ছোট্ট কমেন্ট করে যেতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই এইভাবে বাড়িতে যে কোনো দিন যে কোনো সময় সকালে কিংবা রাতে আপনারা তৈরি করে এটা খেতে পারবেন। যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা খুব সহজেই দেখে নিতে পারেন। আবারও এক চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। গরম গরম ভেজে এটা সসের সাথে কিংবা আলুর দম, কোনো আলুর তরকারি কিংবা রায়তার সাথেও কিন্তু এটা খেতে ভালো লাগবে। সব কটা পরোটাই আমি একইভাবে এইভাবে ভেজে নিচ্ছি। পরোটা তো আপনারা সবাই ভাজেন জানি, তবু আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি। পুর ভরে কচুরি তৈরি করলে অনেকেরই কিন্তু ফেটে বেরিয়ে যায়, ফেটে বেরিয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু এইভাবে পরোটা তৈরি করে নিলে কোনো পুর তৈরি করারও ঝামেলা নেই, ভরারও ঝামেলা নেই, আর পুর বেরিয়ে যাওয়ার তো কোনো চান্সই নেই। এইভাবে বেশ চারপাশ একটু খুন্তি করে চেপে চেপে এইভাবে ভেজে নিতে হবে। প্রত্যেক কটা পরোটা কিন্তু আমার সুন্দর করে ফুলছে। আমার আজকের এই একদম সহজ খুব সুন্দর লোভনীয় এই টিফিন বা নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আর একটা শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের মাঝে, একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি আমি শেষ করছি।